নমস্কার, নাগরিক মনের সবাইকে স্বাগত। কমিশন সুপ্রিম কোর্টে যাওয়ায় জটিলতা বৃদ্ধি, বিপাকে ওয়েটিং লিস্টের প্রার্থীরা। অনেকেই হয়তো বুঝবেন না খবরের শিরোনামটা।
ওয়েটিং লিস্টের প্রার্থী কারা? মূলত এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় যে জটিলতা শুরু হয়েছে, সেই জটিলতা দুই হাজার ষোলো সালের এসএলএসটি ওয়ান নিয়োগের পর থেকেই। আমরা সকলেই জানি দুর্নীতির কারণে এসএলএসটি ওয়ান বাতিল হয়েছে। সেখানে যারা পিটিশনার, যারা সঠিক বিচার চেয়েছিল, তারা কি বিচার পেয়েছে আদৌ? তারা ছিল ওয়েটিং যে দুর্নীতির কারণে আমরা চাকরি পাইনি, সুতরাং আমাদের ব্যবস্থা করা হোক। কিন্তু তাদের যে উকিল, তারা কিন্তু সেই সমস্যার সুপ্রিমে গিয়ে সমাধান চায়নি, তারা চেয়েছিল প্যানেল বাতিল। এই প্যানেল বাতিলের দরুন কিন্তু ওয়েটিং লিস্টের প্রার্থীদের বা আবেদনকারীদের কোনো সুরাহা করেনি সুপ্রিম কোর্ট। এবং নতুন এসএলএসটি নিয়োগ টুতে নিয়োগে এই ওয়েটিং প্রার্থীদের কিন্তু কোনো সুরাহা বা সুযোগ দেয়নি। নিয়োগে জট খোলার বদলে তাকে আরও পাকিয়ে তোলাই যেন দস্তুর হয়ে দাঁড়িয়েছে স্কুল সার্ভিস কমিশনের। দু হাজার ষোলোর প্যানেল নিয়ে যোগ্য অযোগ্য টানাপোড়েনের মাঝেই এবার ওয়েটিং লিস্টের প্রার্থীদের নতুন ভবিষ্যৎ নিয়ে শুরু হয় নতুন আইনি চাপানোতর। হাইকোর্টের স্বচ্ছতা বজায় রাখার নির্দেশকে চ্যালেঞ্জ করে কমিশন সোজা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ায় ফের প্রশ্নের মুখে তাদের সদিচ্ছা। ঘটনার সূত্রপাত কলকাতা হাইকোর্টের দুটি গুরুত্বপূর্ণ নির্দেশকে কেন্দ্র করে। এক, দু হাজার ষোলো সালের ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের ইন্টারভিউ ও লেকচার ডেমনস্ট্রেশন সুযোগ দেওয়া। দুই, স্বচ্ছতার স্বার্থে গোটা প্রক্রিয়ার ভিডিওগ্রাফি করা। মামলাকারীদের যুক্তি ছিল, দুর্নীতির দায়ে অভিযুক্ত প্যানেলের প্রার্থীরা যদি বয়সের ছাড়ের সুবিধা পান, তবে দাগি না হয়ে ওয়েটিং লিস্টের প্রার্থীরা কেন বঞ্চিত হবেন? মূলত এখানে যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট এর আগে যখন শুনানি হয়েছিল, সুপ্রিম কোর্ট কিন্তু দাবি করেছিল নিয়োগপ্রাপ্তদের মধ্যেই যোগ্য অযোগ্য, নিয়োগ পায়নি যারা তাদের মধ্যে কিন্তু সুপ্রিম কোর্ট ভাবনা চিন্তা করেনি। এর আগে কিন্তু এই বয়সের ছাড়ের বিষয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন বাবু, কিন্তু তাতে ছাড় দেননি। তাদের বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন শুধুমাত্র নিয়োগপ্রাপ্তদের মধ্যে যোগ্য অযোগ্য। সুতরাং এই ওয়েটিং লিস্টে যারা রয়েছে তারা কিন্তু বয়সের ছাড় পাননি। কিন্তু ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা যোগ্য ওয়েটিংদের বয়সের ছাড় দিয়েছেন, কিন্তু সে বিষয়ে আবার সুপ্রিম কোর্ট বিষয়টাকে পেন্ডিং রেখে বা স্টে রেখে দিয়েছে। হাইকোর্ট সেই যুক্তিতে মান্যতা দিলেও কমিশন তা মানতে নারাজ। তাদের পাল্টা যুক্তি কি? যে মূল মামলার রায়ের ভিত্তিতে হাইকোর্ট এই নির্দেশ দিয়েছিল, তার উপর শীর্ষ আদালতের অন্তর্বর্তী স্থগিতাদেশ রয়েছে, তাই এই নির্দেশের বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে। কমিশনের এই পদক্ষেপের ক্ষোভ উগরে দিয়েছেন চাকরি প্রার্থীরা। আইনজীবী গোপা বিশ্বাসের মতে, ইন্টারভিউ প্রক্রিয়ায় ভিডিওগ্রাফি আটকাতে কমিশনের এই অতি সক্রিয়তাই প্রমাণ করে তারা আদৌ স্বচ্ছতার পক্ষপাতী নয়। এসএলএসটি ওয়ান মূলত অস্বচ্ছতার জন্য বাতিল হয়েছে। এসএলএসটি টুতে এ পর্যন্ত কোনো অস্বচ্ছতার প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু এখন নতুন করে যদি অস্বচ্ছতার প্রসঙ্গ ওঠে তাহলে কি এসএলএসটি টু বাতিল হবে? অন্যদিকে আইনজীবী ফিরদৌস শামীম সাফ জানাচ্ছেন, আইনি আইনি লড়াই চলবে, কিন্তু কমিশন অকারণে প্রক্রিয়াটি দীর্ঘায়িত করে নতুন জটিলতা তৈরি করল। সব মিলিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ যেটুকু আশার আলো দেখা গিয়েছিল ওয়েটিংদের জন্য, কমিশনের সুপ্রিম যাত্রায় তা ফের আইনি প্যাচে আটকে যাওয়ার আশঙ্কা তৈরি হলো। ধন্যবাদ।